বন্ধুরা, হিরো আলমের কপাল কিন্তু দুই হাজার উনিশে খুবই ভালো। নিজের কণ্ঠে ও সোনারে গান গেয়ে আলোচনায় আসেন গণমাধ্যম কর্মী নয়ন দয়া। বগুড়া জেলা পুলিশ সহ বিভিন্ন উপজেলা ও থানা প্রশাসন আয়োজিত মঞ্চে গ্রামে গঞ্জে গেলে শুনি ম্যাজিস্ট্রেট শামসুল, কোটি টাকা টেন্ডার এবং মিনিস্টার, এই চারটি গানেই ব্যাপক দর্শকপ্রিয়তা পেয়ে যান। দেশের বিভিন্ন জেলায় বিনোদন মঞ্চে আছেন আমার মিনিস্টার, এই গানটি গেয়েছেন তিনি। মিনিস্টার দয়া নামেও পরিচিতি পেয়েছেন নবাগত এই গায়ক। এবার নিজের লেখা মধুসূদন মধুমেলায় তোমার সঙ্গে ছিল হিরো আলম ও রূপালী ও রূপা মঞ্চে সেদিন দিলে তুমি ঝাঁকা নাকা নিজের কণ্ঠে গাইবেন নবাগত নায়ক গায়ক নয়ন দয়া। নয়ন দয়া খ্যাত নজরুল ইসলাম। তিনি জনৈক দৈনিক সহ তিনি জাতীয় দৈনিক সহ অনলাইন গণমাধ্যমে কর্মরত সংবাদকর্মী। যশোরের মধুমেলায় বিনোদন মঞ্চের দর্শক মাতানো একটি নাচকে লক্ষ্য করে গান লিখেছেন নবাগত এই গায়ক। গানের একটি লাইনে বর্তমান সময় ব্যাপক আলোচিত হিরো আলম ও নবাগত মডেল রূপালী রূপার নাম উঠে এসেছে। যে কারণে নয়ন দয়ার গানের মডেল হতে পারেন হিরো আলম ও রূপা। মডেল থাকবেন দয়া নিজেও। আগামী পনেরো ফেব্রুয়ারিতে গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে উন্মুক্ত করা হবে জানিয়েছে নবাগত গায়ক নয়ন দয়া। গানটিতে মডেল হিসেবে হিরো আলম এবং রূপা থাকবে, এটা আমি প্রত্যাশা করছি। রেকর্ডিং প্রস্তুত নিয়েছি। গানটি হিরো আলম ও রূপাকে ঘিরে। এই গান দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা পাবে, এটা আমার বিশ্বাস। নয়ন দয়ার গানে মডেল হিসেবে থাকবেন কিনা প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, সে আমার খুব প্রিয় মানুষ, বন্ধুও বলতে পারেন। সে চাইলে মডেল অবশ্যই হব। নবাগত মডেল ও অভিনেত্রী রূপালী রূপা বলেন, হিরো আলমের সাথে জুটি হয়ে কাজ করেছি। এই গান যেহেতু আমাদেরকে ঘিরে, আমি মডেল হতে রাজি আছি। থাকবে হিরো আলম, নাচবো আমি। এদিকে নয়ন দয়ার বেশ কয়েকটি গান রেকর্ডিং এর অপেক্ষায় রয়েছে। অধিকাংশ গানের গীতিকার ও গল্পকার রুদ্র আমিন রয়েছেন। তিনিও গণমাধ্যমে কর্মরত সংবাদকর্মী। রুদ্র আমিন জানান, নবাগত গায়ক নয়ন দয়ার কণ্ঠে আমাকে মুগ্ধ করেছে। দয়ার সাথে গত রবিবার আমার চূড়ান্ত বৈঠক হয়েছে। পনেরোটি গান রেকর্ডিং এর অপেক্ষায় রয়েছে। দু একদিনের মধ্যে রেকর্ডিং এর কাজ শুরু করব। হিরো আলমকে দেখা যাচ্ছে সে একের পর এক কিন্তু প্রস্তাব পেয়ে যাচ্ছে। দুই হাজার উনিশ আসলে তাকে অনেক দূরেই নিয়ে যাবে মনে হচ্ছে। নয়ন দয়াকে আমরা সবাই জানি, তার কণ্ঠে যদি তারা মডেল হন এবং গানটি যদি সুপারহিট হয়ে যায়, হিরো আলম এগিয়ে যাবেন আরো এক ধাপ। এছাড়া আমরা জেনেছি তাকে নিয়ে ঘোষণা দিয়েছেন দুই হাজার উনিশে ছবি বানাতে যাচ্ছেন আমাদের সবার প্রিয় নায়ক অনন্ত জলিল। তাহলে হচ্ছেটা কি, দেখাই যাক না পরবর্তীতে আর কি কি চমক রয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে তার চমকগুলো জানতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।